ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ভয় করার কিচ্ছু নেই, ভয় করো না, কোনো অসুবিধা নেই। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে ফালাক নাজ। আগে এসো।
জাযাকাল্লাহু খাইরান।
এই ব্যাচে সব থেকে বেশি হাজিরের জন্য প্রাইজ দেওয়া হচ্ছে ফালাক নাজ। 240 দিনে 238 দিন পড়তে এসছে, মাশাআল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান।
বাচ্চার মায়ের একটা প্রাইজ দিয়ে দিন। দাঁড়া এখানে।
জাযাকাল্লাহু খাইরান।
এই ব্যাচে সর্বোচ্চ নামাজের জন্য প্রাইজ হবে ফালাক নাজ। আগে এসো, তোমার পাওনা এখনো বাকি আছে।
জাযাকাল্লাহু খাইরান।
চলো, বাকি বাবুরা সবাই ডান দিক থেকে আস্তে আস্তে নেমে যাও, সবার জন্য সান্ত্বনা প্রাইজ আছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। প্রশ্নোত্তরের মাধ্যমে আমাদের বাচ্চারা উপস্থাপন করেছে। এখন আমাদের বাচ্চারা হাজির হচ্ছে কোরআনে কারিমের একটি গুরুত্বপূর্ণ সূরা। এখন আমাদের সম্মুখে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা যে বিষয় নিয়ে হাজির হচ্ছে, বিষয়টা হলো কোরআনে কারিমের একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরাতুল আসর, যে সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যুগের কসম খেয়েছেন এবং তিনি যুগের কসম খেয়ে বলেছেন যে, যে সমস্ত মানুষ এই যুগের মধ্যে রয়েছে সবাই ক্ষতিগ্রস্ত, এবং তার মধ্যে কিছু মানুষ এমন আছে যারা আমার প্রতি ঈমান এনেছে বা নেক আমল করেছে, এরা ক্ষতিগ্রস্ত নয়। এটা একটা অনেক বড় আল্লাহর ওয়াদা এবং অনেক বড় কথা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে এই ছোট্ট বাক্যের মাধ্যম দিয়ে তুলে ধরেছেন। এর উদ্দেশ্য কি? আমরা আমাদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকে ছোট ছোট সূরাগুলো তাদের মাতৃভাষা বা কয়েকটা ভাষা অনুবাদ শিখিয়ে দিই, যাতে আমাদের বাচ্চারা এই সমস্ত সূরাগুলো নামাজের মধ্যেও যখন পড়বে তখন এর অনুবাদ বুঝতে পারে এবং যখন তার ভাষা বা ভাবার্থটা বুঝতে পারবে তো তার পড়ার মধ্যে একটা আন্তরিকতা, ভালোবাসা তৈরি হবে। এই জন্য আমরা ছোট ছোট সূরাগুলো বাচ্চাদের অনুবাদ শিখিয়ে দিই। তো সূরাতুল আসর আমাদের সম্মুখে আমাদের বাচ্চারা কয়েকটি ভাষা অনুবাদ করে শোনাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। সূরাতুল আসর, মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
शुरू अल्लाह का नाम लेकर जो बड़ा मेहरबान निहायत रहम वाला है।
In the name of Allah, most gracious, most merciful. ওয়াল আসর, কসম যুগের সময়ের।
कसम है ज़माने की।
By the token of time through the age. ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত।
के इंसान बड़े खसारे में है।
Verily man is in loss. ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। কিন্তু তারা নয় যারা বিশ্বাস স্থাপন করে ও সৎ কর্ম করে এবং পরস্পরকে তাকিদ করে সত্যের এবং তাকিদ করে সবরের।
मगर जो लोग ईमान लाए और उन्होंने अच्छे काम किए और एक दूसरे को हक की फरमाइश करते रहे और एक दूसरे को पाबंदी की फरमाइश करते रहे।
Except such as have faith and do righteous deeds and join together in the mutual teaching of truth and of patience and constancy. কসম যুগের। কসম যুগের যাতে দুঃখ ও ক্ষতি সাধিত হয়, মানুষ তার জীবনের দিনগুলো বিনষ্ট করার কারণে খুবই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে, যা আত্মগুণ এবং পরস্পরকে সত্যের প্রতিষ্ঠিত থাকার তাগিদ দেয় এবং তাগিদ দেয় সৎ কর্মে অটল থাকার। এটা পরোপকার গুণ। মোট কথা, যারা এই আটটা গুণ অর্জন করে এবং অপরকেও গুণান্বিত করে, তারা অবশ্য ক্ষতিগ্রস্ত নয়, বরং লাভবান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার উপর হোক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়ে দিন, আপনি নিয়ে দিন।
জাযাকাল্লাহু খাইরান।